বিদ্যালয়ে এমনিতে রয়েছে শিক্ষকের স্বল্পতা, এর মধ্যে আবার শিক্ষক বদলি, যা কোনো অবস্থাতে মেনে নিতে পারছে না ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা। তাই শিক্ষক বদলির প্রতিবাদে এবার স্কুলে তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। এবারের ঘটনা বিলোনিয়া মহকুমার জয়কাতপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে।
শিক্ষক বদলির প্রতিবাদে তালা, অভিভাবক সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা বিক্ষোভে তালা ঝুলিয়ে প্রতিবাদ শুরু করে। বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের জয়কাতরপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে তালাকাণ্ডের ঘটনা ঘটে। শুক্রবার সকাল 10টা থেকে এলাকার অভিভাবকরা স্কুলে এসে জড়ো হয়ে স্কুলে তালা দিয়ে প্রতিবাদ জানায়। এলাকার অভিভাবকদের দাবি, বিকল্প শিক্ষক না দিয়ে এই বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগের শিক্ষক অর্জুন দেবনাথকে কেন বদলি করা হলো? অভিভাবকরা বিদ্যালয়ের শিক্ষকদের স্কুল না খোলার জন্য বলে। এই অবস্থায় সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষকরা স্কুলের এক কোণে দাঁড়িয়ে নীরব ভূমিকা পালন করে। বিষয়টি জেলা শিক্ষা দপ্তরের নজরে নেওয়া হয়েছে, কিন্তু এই ঘটনা হবার পরেও জেলা শিক্ষা দপ্তর বা বিদ্যালয় পরিদর্শকের দেখা পাওয়া যায়নি। এ নিয়ে সংশ্লিষ্ট অভিভাবকদের ক্ষোভের সঞ্চার হয়েছে।
আচ্ছা দিদি, আপনি যে এখানে আইছেন, কি লেগে আইছেন? অর্জুন স্যার লেগে। আমি দেখলাম একটু আগে বাচ্চাও দেখলাম যে অনেক তালা তুলা মারা, মানে হেড মাস্টার রুমরা তালা মারছে। হ্যাঁ, তো এখন আমরা তো বাচ্চারা গার্ডিয়ান, এখন এই বিষয়ে কি করবেন আপনি? অর্জুন স্যার লাগবো। আচ্ছা, তো এটা নিয়ে আমরা সবাই গার্ডিয়ানরা আইছেন। আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত।
ঠিক আছে।
অর্জুন স্যারে আইনা দিতে হইব, অর্জুন স্যারে আমরা চাই।
আচ্ছা আচ্ছা, আমরা এই জন্য তো সবাই আইছেন।
অর্জুন স্যার যতদিন বাবদ এই স্কুলে আবার আইতো না ফিরে, স্কুল বন্ধ থাকবো।
আচ্ছা,
অনির্দিষ্টকালের স্কুল বন্ধ থাকবো।
অনির্দিষ্টকাল লাগে স্কুল বন্ধ থাকবো।
অর্জুন স্যারে এর চাই।
স্যারকে স্কুলে লাগবে। অর্জুন স্যার খুব ভালো কাজ করছে, স্টুডেন্টরাও ভালোভাবে পড়াশোনা করাচ্ছে, তারা লাগে খুব ভালো। এরপরে তারা অর্জুন স্যারের দরকার, মানে অর্জুন স্যারের আমরা সবাই চাই, গার্ডিয়ানেরাও চাই।
ঠিক ঠিক।
নাহলে অনেক
বন্ধ, মানে বুঝি আপনারা অনির্দিষ্টকাল লাগে স্কুলটা বন্ধ রাখবেন যদি স্যারকে না পান। ধন্যবাদ।
Bureau report, search India TNN.